আমরা গুনার মধ্যে ডুবে আছি ভাই, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা গুনার মধ্যে ডুবে আছি আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি বলছেন? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব সম্প্রদায়, হে মানুষ, তোমাদেরকে কোন জিনিস কিসে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে মুখ ফিরে নিতে বলল? কেন তোমরা আল্লাহ তাআলা দিকে ফিরে আসো না? কোন জিনিস তোমাকে আল্লাহ তাআলা থেকে মুখ ফিরে নিতে বললো, বাধ্য করলো কোন জিনিস? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, এই দয়াময় প্রভু থেকে কোন জিনিস তোমাকে বললো মুখ ফিরিয়ে নিতে? কেন তোমরা মুখ ফিরিয়ে নিচ্ছ? কেন আল্লাহ তাআলার কাজ করো না? কেন মসজিদে আসো না? কেন আল্লাহর হুকুম অনুযায়ী রাসূলের তরিকা অনুযায়ী চলাফেরা কেন করো না? কোন জিনিস তোমাকে বললো, কিসে বললো তোমাদেরকে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে সুবিন্যস্ত করেছেন, যেই দয়াময় আল্লাহ তাআলা তোমাকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, ওই মহান রব থেকে কে তোমাকে দূরে সরায় দিল? কে? ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। এত কিছু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিচ্ছেন, তৈরি করছেন, একদম ছোট কাল থেকে মায়ের গর্ভ থেকে নিয়ে একদম মরণ পর্যন্ত যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এত নাজ নিয়ামত আমাদেরকে দিয়ে রেখেছেন, এত নাজ নিয়ামত দিয়ে আমাদেরকে রেখেছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে এত কিছু দিয়েছেন, আমাদের কোন ক্ষমতা আছে ভাই? যখন একটা শিশু দুনিয়াতে মায়ের গর্ভে আসে, এই মায়ের গর্ভে থাকা অবস্থায় আপনি কি বড় হওয়ার ক্ষমতা আছে? খাওয়ার ক্ষমতা আছে? ওই মায়ের গর্ভে যদি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত না করতেন, আপনাকে খাবার না পৌঁছাইতেন, আপনি কি মায়ের গর্ভে বড় হইতে পারতেন? কত সুন্দর সিস্টেম, অটোমেটিক ভাবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের গর্ভে আপনাকে তিল তিল করে বড় করেছেন। কেন? আপনি দুনিয়াতে এসে আল্লাহ তাআলা হুকুম পালন করবেন। দুনিয়াতে আসার পরে বান্দা তুমি তো খাইতেই পারো না, তুমি প্রস্রাব পায়খানা করলে বিছানায় করো, তোমার তো চলাফেরার কোনো শক্তি নাই। আমি মহান আল্লাহ তাআলা তোমার জন্য মায়ের হৃদয়ে ভালোবাসা, বাবার হৃদয়ে ভালোবাসা তৈরি করে দিয়েছি। প্রস্রাব পায়খানা করলে মা বাবা পরিষ্কার, আমার সন্তান প্রস্রাব পায়খানা করে দিয়ে সুস্থ হয়ে যাবে। তুমি একটু কান্নাকাটি করলে মায়ের মার মনে দয়া হয়, আমার বাচ্চা কান্না করতেছে, খাওয়াইতে হবে। হে বান্দা, আমি যেই মহান আল্লাহ তাআলা তোকে এত দয়া মায়া করে বড় করলাম, আস্তে আস্তে বড় করলাম, ছোট ছেলে যৌবন দিলাম, ওই যৌবনে পদার্পণ করে তুমি তুমি আমি আল্লাহকেই ভুলে গেলে? তো আমি আল্লাহর হুকুমই তুমি মানলে না, তুমি এত অকৃতজ্ঞ হয়ে গেলে বান্দা। অথচ আমি তোমাকে খাওয়াই, আমি তোমাকে পড়াই, তোমাকে নিঃশ্বাস নেওয়ার শক্তি তোমাকে আমি দেই। যে আলু বাতাস গ্রহণ করে তুমি আমার জমিনে আছো, এই আমার জমিনে থেকেই তুমি নাফরমানি করো।
যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে চক্ষু দিয়েছি, তোমাকে আমি এই চক্ষু দিয়ে তুমি নাফরমানি করো, যে হাত আমি দিয়েছি এই হাত দিয়ে তুমি গুনাহ করো, যে পা দিয়েছি পা দিয়ে তুমি গুনাহ করো, যে মস্তিষ্ক চিন্তা চেতনা আমি তোমাকে দিয়েছি এই চিন্তা চেতনা দিয়ে আমি আল্লাহর বিরুদ্ধে কথা বলো। এত বড় ক্ষমতা, এত বড় স্পর্ধা তোমার কিভাবে হলো মহান আল্লাহ তাআলার বিরুদ্ধে যাওয়ার জন্য? তোমাকে তো বান্দা আমি এই জন্য পাঠাই নাই দুনিয়াতে, আমি তোমার যে বিশাল জান্নাত রেখে দিয়েছি, তোমাকে আমি পাঠিয়েছি দুনিয়াতে, আমি যে জান্নাত তোমার জন্য রেখে দিয়েছি এই জান্নাতকে কামাই করার জন্য আমি তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি, আমার ইবাদত বন্দি করবা। কেন তোমরা বান্দা আমাকে ভুলে গেলা? তুমি বান্দা এই দুনিয়ার সামান্য নাজ নিয়ামত পাইয়া তুমি আমাকে ভুলে গেলা, সামান্য নারী পেয়ে, সামান্য নাজ নিয়ামত পেয়ে, অথচ আমি তোমার জন্য বিশাল নাজ নিয়ামত রেখেছি জান্নাতে, যা মানুষের চিন্তা ভাবনার মধ্যেও নাই কি রাজ নিয়ামত আমি তোমার জন্য রেখেছি। ওই নাজ নিয়ামত পেয়ে বান্দা তুমি আমাকে ভুলে গেলা। এখনো ভাই আমাদের সময় আছে, এখনো আমাদের সময় আছে আল্লাহ দিকে ফিরে আসার, ফিরে আসার এখনো সময়। আশা করি আপনারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফিরে আসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।